আপনারা হয়তো জানেন না, আমরা কিন্তু বাদ দিই না। মূলত সিকিউরিটি পাস ইস্যু করে অনেকগুলো ধাপ নিয়ে। প্রথমত আমরা নাম দিতে বলে, তখন আমরা হাউসগুলোকে, আমরা প্রেস ক্লাবকে, আমরা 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 আমি অন্তত আমার সময় যতদিন করেছি, আগেও এভাবেই হয়েছে, আমরা প্রেস ক্লাবকে চিঠি দিইনি, আমরা হাউসকে দিয়েছি, আমরা আমাদের ফেসবুকে দিয়েছি, যারা আগ্রহী তারা আমাদের সাথে এই জিনিস দিয়ে আবেদন করে। তখন ওদের কতগুলা এখানে এসএসএফ জড়িত থাকে, যে সরকার প্রধানই হোক, সিকিউরিটির বিষয় আছে। ওদের কথা হলো যে যদি পয়েন্ট ওয়ান পার্সেন্টও রাষ্ট্র বা সরকার প্রধানের নিরাপত্তার ক্ষেত্রে প্রশ্ন থাকে, তাহলে ওই লোককে ওনারা অ্যালাউ করবে। এটা আমি হই, রাষ্ট্রের একজন মন্ত্রী হোক, যেই হয়, এটা হলো ওদের কথা। তবে আমরা যদি এই ধরনের সম্পর্ক রাখি তাহলে আমরাও সমৃদ্ধ, আপনারা হয়তো হবেন, কিন্তু আমরা বেশি সমৃদ্ধ। তো আসলে আমাদের এই সুসম্পর্ক তৈরি করা প্রয়োজন। তো সরাসরি আমি বলি যে কয়েকটা বিষয় যে উনি বলেছেন যে মূলধারা, আমাদের কাছে এটা বলে সব জায়গায় মূলধারা, মূলধারার চলচ্চিত্র, মূলধারার এই, মূলধারার সেই। তো আমরা আসলে এখন তো অনেক ধারণা পাল্টে গেছে পাঁচ তারিখের পর। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকালও বলেছেন একটা সাক্ষাৎকারে যে আসলে আমাদেরই চেঞ্জ হয়ে গেছে। উনি এত বড় একজন প্রথিতযশা মানুষ, উনি বলছেন যে আমাদের ধারণা চেঞ্জ করে দিয়েছে। আর আমরাও তো পুরাতন মানুষ, আমাদের তো ওনার মতো, আমাদেরও ধারণা আসলে চেঞ্জ হয়ে গেছে যে মূলধারা না, আসলে সবগুলো একই ধারণা, আমাদেরকে সব দিক থেকেই চিন্তা করতে হবে।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।